এই যে মান্দা ফেরিঘাট, আমরা এখন আছি বর্তমানে মান্দা ফেরিঘাট। এখান থেকে কিন্তু অসংখ্য ঢাকার গাড়ি যায়, ফেরি ছিল এক সময়তে। এই যে দেখছেন, প্রত্যেকটা ঢাকার গাড়ি কিন্তু এখান থেকে যায়। এটা কিন্তু অনেক নাম করা একটা জায়গা, মান্দা ফেরিঘাট। এটা নওগাঁ জেলার মধ্যে। অসংখ্য সিএনজি পাবেন, বাস পাবেন, ঠিক আছে। এই যে আমার হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটা চলে গেল সেটা হচ্ছে নিয়ামতপুর, নিয়ামতপুর থানা। আর এই ব্রিজটা ছিল, ব্রিজটা তো ভেঙে একাকার অবস্থা এখন বর্তমানে। এখানে এক সময়তে নাকি ফেরি ছিল, ফেরিঘাট, ঠিক আছে। এখন ফেরি টেরি দেখা যায় না। এই যে মান্দা ফেরিঘাট, এক সময়তে অসংখ্য ফেরি ছিল, এগুলা নিয়ে অসংখ্য, এই যে দেখছেন অসংখ্য কিন্তু এর সাথে নাকি ফেরি ছিল, এখান থেকে ফেরি চলাচল করতো। কিন্তু এখন বর্তমানে আর কোনো কিছু নাই। দুই পাশেই সুন্দর একটা পরিবেশ, মান্দা ফেরিঘাট। আসলে আজকের ওয়েদারটা হচ্ছে কুয়াশাচ্ছন্ন এবং আমরা এই সামনে চাচার কাছ থেকে শুনবো যে আসলে ফেরিঘাটে কি আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো মান্দা ফেরিঘাট নাকি? এখানে কি আগে ফেরি ছিল? এ তো এখন কই ফেরি কোথায় গেল?
5 বছর ছিল।
5 বছর। এটা কত সালে?
ব্রিজ হওয়া পর্যন্ত।
কত সালে?
ওই সাল মনে নাই, বহুদিন, 50 বছর হয়ে গেল।
50 বছর। আপনার বাসাতে মান্দাতেই?
হ্যাঁ, এখানে।
এখানে না? তো এই ব্রিজ হওয়ার পর তো এখানে যে ফেরিগুলো ছিল, এই ফেরিগুলো কোথায় যায় তো?
চলে গেছে।
না, এখানে এই ফেরিঘাট তো ছিল, এখান থেকে কোন কোন জায়গায় যায় তো?
না, এখানে খালি।
ও মানে এই নওগাঁ জেলার মানুষজন রাজশাহীতে যাওয়ার জন্য এখান থেকে এখানে যাইতো, আর এই কারণে বলা হয়েছিল ফেরিঘাট, অন্য কোনো কিছু না।
না না।
আচ্ছা, তো এই সেতুটার নাম কি?
ফেরিঘাটি।
ও ফেরিঘাটে।
ফেরিঘাটি।
ও মেহেন্দি মান্দা ফেরিঘাট।
মান্দা ফেরিঘাট, যেখানে যাবেন বলে মান্দা ফেরিঘাট।
আচ্ছা আচ্ছা, ও তাহলে দেশের অন্য কোনো জায়গা না, নওগাঁ জেলার লোক রাজশাহী জেলাতে ঢুকবে, এখানে কোনো এই সেতুটা ছিল না, এই সেতুটা আগে ছিল না, আর এই কারণে নাম করা হয়েছিল মান্দা ফেরিঘাট, তাই না? তো চাচার বয়স কত এখন?
বয়স ওই 65।
65। তার মানে তো এই ব্রিজটা আপনি করতে দেখেছেন? হ্যাঁ, এই ব্রিজটা কি কে করছে, কোন আমলে?
বললাম তো 50 বছর হয়ে গেছে।
তাই লেখাই আছে সামনে না? কোন পাশে লেখা আছে?
ও, ওটা ভেঙে ফেলেছে। অনেক তো এখন তো আবাদ হয় এখানে। কি যখন বন্যার সময় পানিতে ভরপুর হয়? ও, এগুলো এগুলো চারি সাইডে ডুবে যায় না? আচ্ছা আচ্ছা, রাস্তায় ডুবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওকে, ভালো লাগলো, আসসালামু আলাইকুম। তো মান্দা ফেরিঘাটটা আসলে কি কারণে করা হয়েছে আসলে অনেকেরই জানা ছিল না। যেমন আমি নিজেই জানি না যে আসলে ফেরিঘাটটা কী জন্য করা হয়েছিল। মান্দা ফেরিঘাট, পানি উন্নয়ন বোর্ড আছে, ফেরিঘাট মান্দা। এই যে, তো আসলে আজকে তথ্যটা জানা গেল, এই জন্য ভ্রমণ করতে হবে, জানতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে। অবশ্যই যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও সামনে কথা হবে।